অভ্যুত্থান পরবর্তী অস্থির সময়টায় দেশের শিক্ষাঙ্গন আবারও সহিংসতার কঠিন বাস্তবতায় কেঁপে উঠেছে। তেজগাঁও কলেজ ছাত্রাবাসে ছাত্রদলের দুই গ্রুপে নিজেদের অন্তঃকোন্দলের জেরে সৃষ্ট সংঘর্ষে আহত হয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থী সাকিবুল হাসান রানা। এই মর্মান্তিক মৃত্যুর দায় প্রকাশ্যে স্বীকার করেছে ছাত্রদল, এমন অভিযোগ তুলেছে ইসলামী ছাত্র শিবির। আর এই অভিযোগ ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিভিন্ন ক্যাম্পাসে। বুধবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটি শিক্ষাঙ্গনে সৃষ্ট এক ভয়াবহ হত্যাকাণ্ড। তাদের দাবি, সাকিবের মৃত্যু ছাত্রদলের বহু বছরের সহিংস রাজনীতির নগ্ন বাস্তবতা তুলে ধরেছে। বিবৃতিতে তারা এই ঘটনাকে ছাত্রদলের উপহার দেওয়া লাশ হিসেবে উল্লেখ করে জড়িতদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ঘটনার বর্ণনায় ছাত্রশিবির জানায়, সাত ডিসেম্বর তেজগাঁও কলেজ ছাত্রাবাসে মাদক সেবন নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। দীর্ঘদিন ধরে এই দুই গ্রুপ আবাসিক হলের ভেতরে মাদক বেচাকেনা ও সেবনের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আসছিল। সংঘর্ষের সেই নিরস নৃশংস মুহূর্তে সাকিব সহ বেশ কয়েকজন নিরীহ শিক্ষার্থী আহত হন। সবার চিকিৎসা চললেও শেষ পর্যন্ত সাকিবের জীবন আর বাঁচানো যায়নি। তার মৃত্যু শুধু আরেকটি পরিবারের স্বপ্নই ভেঙে দেয়নি, পুরো শিক্ষাঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। ছাত্র শিবিরের ভাষ্যে, এই ঘটনা প্রমাণ করে ছাত্রদল তাদের ধারাবাহিক সহিংস রাজনীতি আবারও ক্যাম্পাসে চর্চা করছে। তারা অভিযোগ তোলে, অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে ছাত্রদলের হিংস্র চেহারা ফের প্রকাশ পেয়েছে, যা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোই নিরাপত্তাহীনতার নতুন ঢেউ সৃষ্টি করেছে। পাশাপাশি তারা হল প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যর্থতার কথাও তুলে ধরে বলেন, যদি ক্যাম্পাসে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা হতো, তাহলে আজ একটি তরতাজা তরুণ জীবন নিভে যেত না। সাকিবুল হাসান রানার মৃত্যু এখন শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি বাংলাদেশের শিক্ষাঙ্গনের অসহায় বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে ক্ষমতার দৌরাত্ম্য, দখলদারিত্ব আর রাজনৈতিক সংঘর্ষের আগুনে বারবার পুড়ে যাচ্ছে নিরীহ শিক্ষার্থীরা। ছাত্র শিবির জানিয়েছে, তারা সাকিবের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে এবং নিহত শিক্ষার্থীর আত্মার মাগফিরাত কামনা করছে। একটি প্রশ্ন এখন বাতাসে ভাসছে, আর কত প্রাণহানি হলে ক্যাম্পাসগুলো আবার নিরাপদ হবে? আর কত পরিবারকে সন্তানের লাশ বাড়ি নিয়ে যেতে হবে? সাকিবুল হাসান রানার মৃত্যু যেন আরেকটি পরিসংখ্যান না হয়, বরং সহিংস রাজনীতির বিরুদ্ধে শিক্ষাঙ্গনে শান্তি প্রতিষ্ঠার দাবি আজ আরও জোরালো হয়ে উঠছে।